দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে বা ডিসেম্বরের আগেই জাতীয় নির্বাচন চায় বিএনপি এবং বিএনপির নেতারা প্রতিদিন অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি তারা জানিয়ে আসছে যেন দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন দেয়া হয়। একটি রাজনৈতিক দল তারা দ্রুত নির্বাচন চাইতেই পারে, কিন্তু এই যে ডিসেম্বরের আগেই বা ডিসেম্বরের মধ্যেই যে জাতীয় নির্বাচন চাওয়া হচ্ছে, এর পেছনে নিশ্চয়ই কারণ রয়েছে। আমি একজন সাংবাদিক, যেহেতু সংবাদ মাধ্যমে কাজ করি, সেই জায়গা থেকে কিছু প্রেক্ষাপট বা কিছু কারণ খোঁজার চেষ্টা করব যে কি কি প্রেক্ষাপট বা কি কি কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি তারা দ্রুততম সময়ের মধ্যে বা ডিসেম্বরের আগেই বা ডিসেম্বরের মধ্যে তারা জাতীয় নির্বাচন চাচ্ছে। আপনারা যদি খেয়াল করে দেখেন যে গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং তারপর পরেই বিএনপি এই দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন দাবি জানিয়ে আসছে। একেবারে শুরুর দিকে বিএনপি যেটি বলছিল যে আপনারা খেয়াল করে দেখেন যে সেই সময়ে বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স, মব অ্যাটাক বা ছিনতাই, ডাকাতি ব্যাপক মাত্রায় বেড়ে গিয়েছিল। সেই জায়গা থেকে বিএনপি বারবার বলে আসছিল যে নির্বাচিত সরকার আসলে এই ধরনের মব ভায়োলেন্স বা দেশে যে একটা অস্থিরতা চলছে সেটি বন্ধ হয়ে যাবে। সেই জায়গা থেকে বিএনপি বারবার বলছিল যেন দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন দেয়া হয়। এর পরবর্তীতে আমরা যখন দেখলাম যে বিএনপি তারা দাবি জানিয়ে আসছিল অন্তর্বর্তী সরকারের কাছে যেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, তার পরবর্তীতে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বা কয়েকজন উপদেষ্টা তারা যেটি বলছিলেন যে সংস্কারের পরপরই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেয়া হবে। তখন বিএনপির একজন নেতা আমির খসরু মাহমুদকে আমরা বলতে শুনেছি যে শেখ হাসিনা বলতো উন্নয়ন উন্নয়ন, আর এই সরকার বলছে সংস্কার সংস্কার। বিএনপি যেটি মনে করতো বা যেটা মনে করে যে এই যে সরকার সংস্কার সংস্কার করছে, এই সংস্কারের নামে সরকার দীর্ঘমেয়াদে থাকতে চায় ক্ষমতায়, এবং সেই কারণে বিএনপি আসলে সন্দেহ করছিল সরকারকে বা সন্দেহ করছে যে সরকার কি আসলে এই সংস্কারের নামে কালক্ষেপণ করছে কিনা। সেই জায়গা থেকে বা সেই ভয় বা সেই সন্দেহ থেকে বা সেই অবিশ্বাস থেকে বিএনপি বারবার তাগাদা দিয়ে আসছে অন্তর্বর্তী সরকারকে যেন দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন দেয়া হয়। আপনারা যদি জানুয়ারি মাসের মানে এই বছরের জানুয়ারি মাসের পত্রিকাগুলো দেখেন তাহলে দেখবেন যে ডেইলি স্টার যেটি আমাদেরকে জানাচ্ছে যে বিএনপি থেকে বলা হচ্ছে যেন এই বছরের জুলাই অগাস্টেই যেন জাতীয় নির্বাচনের ঘোষণা করা হয়।
তার মানে বিএনপি চায় যে যত দ্রুত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হোক ততই আসলে তাদের জন্য ভালো। তার পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টি যখন গঠিত হতে যাচ্ছিল, সেই সময় আমরা মির্জা ফখরুলের মুখে বলতে শুনেছি যে ছাত্র প্রতিনিধি সরকারে রেখে যদি দল গঠন করা হয় তাহলে জনগণ সেটি মেনে নেবে না। এবং জাতীয় নাগরিক পার্টি হওয়ার পরেও আমরা বা তার আগেও বলতে শুনেছি বিএনপি নেতাদের কাছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় একটি কিংস পার্টি গঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে বিএনপির সন্দেহ ছিল যে সরকার কি আসলেই একটি রাজনৈতিক দল মানে জাতীয় নাগরিক পার্টিকে কি তারা এক্সট্রা কোনো মানে সহায়তা করছে কিনা বা এক্সট্রা সুযোগ সুবিধা দিচ্ছে কিনা। এবং সর্বশেষ বিএনপিকে আমরা যেটি বলতে শুনছি যে বিএনপি যেটি বলছে যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে। তারা অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি জানিয়ে আসছে এবং দাবি জানিয়েছেও। তারা হলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman. আসিফ মাহমুদের বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ এনেছে বিএনপি। আপনারা নিশ্চয়ই যদিও জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়র, মানে আদালতের রায় যিনি মেয়র হয়েছেন Ishraque হোসেন, তার শপথ কেন পড়ানো হচ্ছে না সেটি নিয়ে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। যেটি বলছে যে আসিফ মাহমুদ যেহেতু স্থানীয় সরকার উপদেষ্টা, সেই ক্ষেত্রে দায়িত্ব তার উপরে বর্তায় তার এই শপথ কার্যক্রম পরিচালনার জন্য, কিন্তু তিনি এই যে শপথ পরিচালনা করছেন না, সেই ক্ষেত্রে বিএনপি আসলে দুরভিসন্ধি দেখছে। বিএনপি যেটি মনে করে আসলে যে যদি Ishraque Hossain ঢাকা দক্ষিণ সিটির মেয়র হয়ে যায় তাহলে তারা নিশ্চয়ই প্রশাসনিকভাবে আরো শক্তিশালী হবে, এবং এটি এই আসিফ মাহমুদ তিনি আসলে এটি চান না। এবং সেই কারণেই তারা আসলে আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে যে আন্দোলন হয়েছিল ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথের জন্য, পরবর্তীতে হাইকোর্টে যখন এই রিট খারিজ করে দেওয়া হয়, শপথের বিরুদ্ধে যে রিটটি দায়ের করা হয়েছিল, তার পরবর্তীতে বিএনপি কিন্তু আরেকটি দাবি তারা নিয়ে এসেছিল যে আসিফ মাহমুদের এবং মাহফুজ আলমের পদত্যাগ। এবং আমরা দেখেছি যে বিএনপি নেতারা সংবাদ সম্মেলন করে আরেকটি দাবিও তারা যুক্ত করে, সেটি হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চাওয়া। সেই জায়গা থেকে আমরা ধরে নিতে পারি যে বিএনপি মোটা দাগে এই অন্তর্বর্তী সরকারকে সন্দেহ করছে এবং তারা আস্থা রাখতে পারছে না। এবং বিএনপি নেতাকর্মীরা যেটি মনে করে যে এই মুহূর্তে যদি নির্বাচন দেয়া হয় তাহলে বিএনপি দুই তৃতীয়াংশ ভোটে তারা জয়লাভ করবে, এবং তারা মনে করে বা সন্দেহ করে যে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো কোনো উপদেষ্টা রয়েছেন যে তারা যেন নিরঙ্কুশভাবে জয়লাভ না করতে পারেন, সেই কারণে তারা আসলে ক্ষমতায় থাকার পায়তারা করছে। এবং সেইভাবেই তারা আসলে আগাচ্ছে। সেই সব বিষয় নিয়েই আমি মনে করি যে বিএনপি আসলে চাই দ্রুততম সময়ের মধ্যে আসলে যেন নির্বাচনটি দেয়া হয়। বিএনপি মনে করে যে এই অন্তর্বর্তী সরকার যে এত কালক্ষেপণ করছে বা সময় নষ্ট করছে, এটি আসলে ছাত্রদের যে দল মানে জাতীয় নাগরিক পার্টিকে এক্সট্রা সময় দেয়া হচ্ছে বা সুযোগ দেওয়া হচ্ছে, তারা যেন রাজনীতিতে তাদের মানে অবস্থান যেন পাকাপোক্ত করতে পারে। বিএনপি মনে করে যদি আমরা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আদায় করে নিতে পারি, তাহলে জাতীয় নাগরিক পার্টি সেই সুযোগটা হয়তো নিতে পারবে না। এই বিষয়গুলো আসলে বিএনপির মাথায় কাজ করছে বলে আমি মনে করি। আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবেই আমি মনে করি যে বিএনপির মাথায় হয়তোবা সেই বিষয়গুলো কাজ করছে এবং বিএনপির পক্ষ থেকে বারবার যেটি বলেও আসছে যে যদি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেয়া না হয় তাহলে তৃতীয় শক্তি এখানে ঢুকে পড়বে, বা তারা যেটি বলে যে Awami League বা ফ্যাসিস্ট শক্তি এই দেশে আরো অস্থিরতা বাড়াবে। এবং বিএনপির নেতাদেরকে আমরা বলতে শুনেছি যে অন্তর্বর্তী সরকার যেহেতু ঠিকঠাকভাবে দেশ পরিচালনা করতে পারছে না এবং এই সরকারের আমলে সবচেয়ে বেশি দেখা যায় যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করে নির্বাচিত সরকারের কাছে উচিত দায়িত্ব ছেড়ে দেওয়া। সেই সব বিষয়গুলো মাথায় রেখে আসলে বিএনপি চায় যেন দ্রুততম সময়ের মধ্যেই বা ডিসেম্বরের মধ্যে বা ডিসেম্বরের আগেই যেন জাতীয় নির্বাচন দেয়া হয়। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বারবার বলে আসছেন যে ডিসেম্বরের মধ্যেই বা ডিসেম্বরের আগেই জাতীয় নির্বাচন দেওয়ার জন্য, তার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বা তাদের প্রেস উইং থেকে যেটি বলা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ অন্তর্বর্তী সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলমকেও আমরা যেটি বলতে শুনছি যে তিনি যেটি বলছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের বাইরে এই নির্বাচন আসলে যাবে না। এটি নিশ্চয়ই ভবিতব্যের বিষয় যে সরকার আসলেই জুনের মধ্যেই নির্বাচন পরিচালনা করবে কিনা বা নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা, সেটির জন্য নিশ্চয়ই আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালের তিরিশ জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বিএনপি এই যে দ্রুত নির্বাচন চাচ্ছে বা ডিসেম্বরের আগেই নির্বাচন চাচ্ছে, তার পেছনে কি কারণ থাকতে পারে? নিশ্চয়ই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।